এটা হয়ে গেল কার? আল্লাহর। জান্নাত হয়ে গেল কার? আমার। এই জন্য দিল ও জবানকে এক করা দরকার। দিল ও জবানকে কি করা? দিল ও জবানকে এক করা। আমাদের তসবিহ চলে জবানে, আমাদের তসবিহ চলে কি? জবানে। দিল ও জবান যেন এক হয়। যেমন দেখেন, সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ, এটা হলো জবান, এটা হলো কি? এবার এক নম্বরে আমার দিলে কথা আসতে হবে, আমি কি বলছি? আল্লাহ আপনি মহাপবিত্র, বলেন আল্লাহ আপনি মহাপবিত্র, আপনি মহাপবিত্র, আপনি মহাপবিত্র। আবার বলেন আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার দিলে কথা আসতে হবে, আমি যখন এটা পড়ছি তখন আমার রব কি করছেন? সুবহানাল্লাহ। এটা আমার দিলে আসতে হবে। এই মুহূর্তে আমার রব আমাকে পুরস্কার দিচ্ছেন, এই মুহূর্তে আমার রব আমার তাসবির জবাব দিচ্ছেন, এই মুহূর্তে আমার রব আমার দিল দেখে দেখে হাসছেন, আমার রব আমার দিল দেখে দেখে হাসছেন। সুবহানাল্লাহ বলেন। এই মুহূর্তে তাসবিহগুলো আরশে আজিমে পৌঁছে গেছে, এই মুহূর্তে তাসবিহগুলো আরশে আজিমে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এই মুহূর্তে তাসবিহগুলো কোথায় পৌঁছে গেছে? আরশে আজিমে পৌঁছে গেছে। বিদেশ থেকে মোবাইল আসলে আপনার মোবাইলে বাজে কেমনে? বিদেশ থেকে মোবাইল আসলে আপনার মোবাইলে বাজে যেমনি, আমার এই তাসবিহগুলো আরশে আজিমকে বাজায় এমনি। হ্যাঁ, আপনি ফোন করলে যেমন এখানে বাজে, এখানে যেমন আওয়াজ উঠে, আমি তাসবিহ পড়ার সঙ্গে সঙ্গে আরশে আজিম আওয়াজ উঠে। সুবহানাল্লাহ বলেন। এভাবে আওয়াজ উঠে। ওয়ালাহুন্না দাবিয়ুন কাদাবিন নাহাল, গুনগুন গুনগুন করে কি যেন বলে। ওই উদাক্কিরনা সাহেবাহুন্না, ওই উদাক্কিরনা সাহেবাহুন্না, এগুলো না, এগুলো যে পড়েছে তার নাম ধরে আল্লাহর কাছে কি যেন বলে। ওই উদাক্কিরনা সাহেবাহুন্না, আমি তাসবিহ পড়ার সময় যেন আমার দিলে আসছে, যেন আমার দিলে কথা আসে, আমি যেভাবে পড়ছি এভাবে এটা এখন আওয়াজ করছে। এবার রব জিজ্ঞেস করছে তুমি কে? এবার বলে আমি আপনার বন্ধু হুমায়ুনের, আমি আপনার বন্ধু হুমায়ুনের তাসবিহ। আচ্ছা, এবার রসুল বলেন ফামান আরাদা ফামান আহাব্বা আন ইউযকারা ইসমুহু, ফামান আহাব্বা আন ইউযকারা ইসমুহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল, যে কোনো যে পছন্দ করে এই কথাটা, তার নামটা যেন আল্লাহর কাছে উচ্চারিত হয়, তার নামটা যেন আল্লাহর কাছে উল্লেখ হয়, এটা যদি কেউ পছন্দ করে, ফালিয়াকসুর ফালিয়াকসুর বিহাদি তাসবিহাত, সে যেন এই তাসবিহগুলো বেশি বেশি পড়ে।
আচ্ছা কেমনে রাসূল যেন বাংলা কোথায় আছে না? হ্যাঁ হ্যাঁ, যেন বাংলা কোথায় আছে না? ফামান আহাব্বা আন ইউযকারা ইসমুহু ইনদা মালিকি আযজা ওয়া জাল, যে চাও যে তোমার নামটা তোমার মালিকের কাছে এভাবে উচ্চারিত হোক, এভাবে আলোচিত হোক, সেজন্য এগুলো বেশি বেশি পড়ে। সুবহানাল্লাহ। না আওয়াজ না, দিল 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 দিল। আমি কি পড়ছি? আল্লাহ আপনি মহাপবিত্র। দুই নম্বরে এই মুহূর্তে রব কি করছেন, এই মুহূর্তে আরশে আজিমে কি ঘটে যাচ্ছে, আরশে আজিম থেকে কি পয়গাম, কি পয়গাম দুনিয়ার ফেরেশতাদের জন্য আসছে, আর কি পয়গাম জান্নাতের ফেরেশতাদের জন্য যাচ্ছে। সুবহানাল্লাহ। বুঝতেছেন মাওলানা? এই মাওলানার নাম কি? হ্যাঁ, সিদ্ধাতে বাধা হাতের কারণে সাই কখনো মাজহুল হয়। মাওলানা ফাহিম, আল্লাহ কবুল ফরমা। বেটা আমি বুঝাইতে পারি নাই, আমি তোমাদেরকে বুঝাইতে পারি না। আল্লাহর কসম, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুন ফি সাহিফাতি আবদিন মুমিন মিন জিবালিদ দুনিয়া। ইবনে আব্দুল বার তিনি বলেন, একটা তাসবিহ একজন মুসলমানের সহিফায় তার জন্য পৃথিবীর সমস্ত সমস্ত পাহাড়গুলোর চেয়েও শ্রেষ্ঠ। সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি একসাথে তার আমলনামায় দিয়ে দেয়, যে পরিমাণ ওজন হবে, একটা তাসবিহ তার চেয়েও ভারী হবে। আর হাসরের ময়দানে বুঝবা বন্ধু, একটা তাসবিহ তোমার জীবনে কি কি কাজ দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিল ও দেমাগ, জবান দিল, জবান দিল, জবান দিল। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এভাবে যদি একাকী একটু করতে পারেন, একাকী করেন, বিবিও টের পায় না, বিবিও জানে না, এমনভাবে করা শুরু করছি বন্ধু, বিবিও টের পায় না, অন্য কেউ টের পায় না, এমনভাবে একাকী করেন। আর দিল থেকে যদি, দিল থেকে দিল ঘেমে ঘেমে যদি একটু চোখের পানি এখান দিয়ে বের হয়ে যায়, একটু পানি যদি এখান দিয়ে বের হয়ে যায়, রাসূল বলেন, বা কাম তো লেগে গেছে। ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়া ফাফাদাত আইনা। রাসূল বলেন, কাম তো হয়ে গেছে, এই লোকটা আরশে আজিমের নিচে রব তাকে ছায়া দিয়ে দিবে।
রাসূল বলেন, কাম তো হয়ে গেছে, এই লোকটা জাহান্নামে যাওয়া এভাবে অসম্ভব, যেভাবে উট থেকে যদি গরুর উটের উলান থেকে যদি দুধ দহন করেন, এবার এই দুধটা উটের ভিতরে ফিরে দেওয়া যেভাবে অসম্ভব, এভাবে তার জন্য জাহান্নামে যাওয়া অসম্ভব। হ্যাঁ, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়া। হায় রে, জিকিরের মজা কত, জিকিরের মধ্যে কাঁদার মজা কত, জিকিরের দাম কত, জিকিরের মধ্যে কাঁদার মজা কত। হ্যাঁ, আব্বাকে দেখছি জীবনে শত শতবার দেখছি, ভোর রাতে ওইটা কিভাবে কাঁদতেন।